বন্ধুরা, গ্যাস সিলিন্ডারে কখনো সোয়েটার পরতে দেখেছো? সিলিন্ডারে কখনো গরম জল ঢালতে দেখেছো? যদি না দেখে থাকো, আজকের ভিডিওটা তোমাদের জন্য। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, অনেক উপকারী একদম হেল্পফুল একটি টিপস নিয়ে তোমাদের সাথে একদম হাজির হয়ে গেলাম। তো একদম পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ না করে। বন্ধুরা, সবসময় চেষ্টা করি শিক্ষণীয় কিছু টিপস আনার জন্য, তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি টিপসগুলি শুরু করি। প্রথম যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো সিলিন্ডারে সোয়েটার পরিয়ে। বন্ধুরা, এই শীতকালে অনেক সময় কি হয়, সিলিন্ডারে গ্যাস থাকা সত্ত্বেও আমাদের কিন্তু চুলা জ্বলে না। তো কি হয়, গ্যাসগুলি কিন্তু এই শীতকালে জমে যায়। তো অনেক সময় মনে হয় আমাদের মনে হয় সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, তাই মনে হয় চুলা জ্বলছে না, কিন্তু সেটা না, সেটা হলো শীতকালে অনেক সময় কিন্তু গ্যাস একদম জমে যায়। তো অনেকে কি করে, গ্যাস এরকম জমে গেলে শীতকালে সিলিন্ডারের মধ্যে গরম জল ঢালে। তো সেটা না করে যদি আমরা এরকম পুরাতন একটি সোয়েটার একদম পরিয়ে দিই সিলিন্ডারের মধ্যে, তাহলে সবসময় সিলিন্ডারটা গরম থাকবে আর একদম গ্যাসও একদম বন্ধ হবে না। তো বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখছি, যে সোয়েটারটা আপনারা সিলিন্ডারের মধ্যে পরিয়ে রাখবেন সেটা একদম পুরাতন একটি সোয়েটার পরাবেন, কারণ এটা আর গায়ে লাগানো যাবে না। তো সেই জন্য একদম পুরাতন সোয়েটার এভাবে পরিয়ে রাখবেন, দেখবেন আর গ্যাস একদম বসে থাকবে না, সব সময় চালু থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই টিপসটা অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন। তো বন্ধুরা, চলুন এবার দ্বিতীয় টিপসটাও শুরু করি। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের মনে হয় সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, তো আমরা বন্ধ করে রেখে দিই। তো এটা না করে আমরা যদি এরকমভাবে এক বাটি গরম জল করে সিলিন্ডারটা বাইরে এনে এভাবে সিলিন্ডারের উপরে যদি ঢেলে দিই, দেখবেন এখানে কিন্তু অনেক গ্যাস জমে থাকে, তো সেটা একদম আবার চালু হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই করে দেখবেন, ফলাফল একদম পেয়ে যাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই টিপসটা অবশ্যই কিন্তু জানাবেন। চলুন এবার 3 নাম্বার টিপসটাও শুরু করি। তো বন্ধুরা, প্রতিদিনে আমাদের মুসুরির ডাল রান্না করতে হয়। তো আমরা যদি এই পদ্ধতিতে মুসুরির ডালটা রান্না করি তাহলে গ্যাস কিন্তু অনেক বাঁচবে। একদম 5 মিনিটে আপনারা কিন্তু মুসুরির ডাল রান্না করে ফেলতে পারবেন। তো মুসুরির ডালগুলি যখন আমরা রান্না করব তখন কিন্তু একদম 20 মিনিট আগে যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে কিন্তু অর্ধেক রান্না কিন্তু একদম ভিজানোর মধ্যে হয়ে যাবে। তো সেটা যদি একদম আমরা ছোট একটা বাটির মধ্যে দিয়ে আমরা গ্যাসে চুলা বসিয়ে দিই, তার উপরে যদি একটা বাটির মধ্যে জল বসিয়ে দিই তাহলে এই জলগুলিও গরম হয়ে যাবে। আর ডালগুলি তো অর্ধেক তো আগেই সিদ্ধ হয়ে গেছে যখন আমি 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর দেখবেন একদম খুব তাড়াতাড়ি কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে। তারপর যে জলগুলি আমি উপর থেকে বসিয়ে রেখেছিলাম সেটাও দেখবেন গরম হয়ে গেছে, সেই জলগুলিও আপনি ডালের মধ্যে দিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, অনেক তাড়াতাড়ি কিন্তু আমাদের মুসুরির ডাল রান্না হয়ে যাবে শুধুমাত্র 5 মিনিটে। বন্ধুরা, কেমন লাগলো এই টিপসটাও অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, চলুন এবার 4 নাম্বার টিপসে। আমরা তো সব সময় ভাত রান্না করি, তো একই পদ্ধতিতে আমি যেভাবে ডাল ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট আগে, তো আপনারা যদি চালগুলিও 20 মিনিট আগে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ভাত কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই কিন্তু করে দেখবেন। তো কেমন লাগলো টিপসগুলি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, চলুন এবার 5 নাম্বার টিপসে। তো আমরা সবসময় কিন্তু খিচুড়ি, বেগুন ভাজি আমরা এগুলি প্রায়ই করে থাকি। তো আমরা যদি খিচুড়ি একদম প্রেসার কুকারে একদম সরিষার তেল দিয়ে সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে আমরা যদি প্রেসার কুকারে বসিয়ে দিই, একদম 2 মিনিটে বা 3 মিনিটে খিচুড়িটা হয়ে যাবে। আর বেগুন যদি আমরা ভাজি করি তাহলে 2-3 মিনিট আগে আমরা যদি এগুলিকে একটু লবণ আর হলুদ মেখে রাখি তাহলে কিন্তু তেলও কম লাগবে, গ্যাস তো অনেক কম লাগবে। আপনারা করে দেখবেন। তো বন্ধুরা, এবার চলুন 6 নাম্বার টিপসে। তো আমরা যদি সবজিগুলিকে ছোট ছোট করে কাটি তাহলে কিন্তু একদম গ্যাস অনেক কম লাগবে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কেমন লাগলো টিপসটা অবশ্যই জানাবেন। তো অনেক সময় কি করি, আমরা গ্যাসের চুলার উপরে কড়াইটা একদম জলসহ বসিয়ে দিই, তো সেটা না করে শুধুমাত্র একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে দেবেন, খুব তাড়াতাড়ি কিন্তু একদম কড়াইটা গরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু তেল দিলেও গরম হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন এবার 7 নাম্বার টিপসে। তো প্রেসার কুকার ধোয়ার জন্য আমরা অনেক সময় কিন্তু প্রেসার কুকার ব্যবহার করি না। তো প্রেসার কুকার ব্যবহার করলে কিন্তু আমাদের গ্যাস অনেক কম লাগবে। এই দেখুন, এখানে একটু আপনারা প্রেসার কুকারের মুখে একটু তেল লাগিয়ে দেবেন, উপর থেকেও একটু তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন প্রেসার কুকার একদম ভরবেও না আর আপনার মাজা ঘষা কিছুই করতে হবে না। এই দেখুন, একদম ভরলো না প্রেসার কুকার, সেদ্ধ হবার পরে একদম পরিষ্কার থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো টিপসটা অবশ্যই জানাবেন। তো আমার লাস্ট যে আমার টিপস সেটা হলো বার্নার। তো বার্নার যদি একদম পরিষ্কার থাকে, একদম ক্লিন থাকে, তাহলে গ্যাস একদম কম লাগবে।